যদি কেউ তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তাকে দরজাটা খুলে দাও, যাতে তার যেতে সহজ হয়। মনে রেখো, কখনো জোর করে কোনো সম্পর্ক হয় না। খুব জরুরি নয় কোনো কিছু ভাঙতে হলে যে পাথরে আঘাত করে ভাঙতে হবে। কিছু কথার আঘাতেও মানুষের কারো মন ভেঙে দিতে পারে সহজে। মন ভাঙা মানুষ আর যায় কখনো সুখী হতে পারে না। যে তোমার জীবনে তোমাকে ভালোবেসে থাকবে তার জন্য তোমার ছোট ছোট অনেক অপরাধ মাফ করে দেবে, কিন্তু যে তোমাকে ছেড়ে যেতে চাইবে তার জন্য অকারণে বাহানা খুঁজবে কি করে তোমাকে ছেড়ে দেওয়া যায়। তাই তোমার ভালোবাসা ঠিক তার জন্য সামলে রেখো যে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য। ভুল বোঝাবুঝি এমন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপ যে তোমার ভালোবাসার অনেক সুন্দর সময়গুলো বিষাক্ত করে গিলে ফেলবে। তাই তাকেই ভরসা তাকেই করো যে তোমার উপযুক্ত। মাঝে মাঝে অনেক কথাই বলতে মন চায় আমাদের, কিন্তু কথা বোঝার মতো মানুষগুলো খুঁজে পাওয়া কঠিন। বিশ্বাস আর ভালোবাসা হলো এই দুনিয়ার সবচেয়ে দামি উপহার, তাই এমন কারো কাছ থেকে এমন উপহার আশা করো না যে মনের দিক থেকে ভীষণ সস্তা। সস্তা মানুষগুলো মানুষের কখনো মূল্যবোধ বোঝে না। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে মন থেকে মাফ করে দাও, আর দ্বিতীয়বার তার দিকে ফিরেও তাকিও না। এতে তোমার কষ্ট হলেও লাভ তোমারই হবে, কারণ দুঃখ এমন একটা শিক্ষা যা তোমাকে অনেক কিছু শেখাতে থাকবে। আর যখন তোমাকে ছেড়ে যাবে তখন তোমার জীবন অনেক সুখ রেখে যাবে। কিছু মানুষ হয় জীবনে মেঘের মতো, আলো কেটে গেলে ঝলমলে সকালের দেখা পাওয়া যায়। যে মানুষটাকে তুমি ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারোনি, যে তোমার যত্নশীল মন বোঝেনি, তার কাছে তুমি আকুতি মিনতি করেও মন পাবে না। হাতে ধরে পায়ে পড়ে চোখের জল দিয়েও তাকে আটকে রাখতে পারবে না। তুমি সেখানে চোখের জল ফেলবে যেখানে তুমি প্যারিটি পাও, যেখানে তুমি তোমাকে খুঁজতে গিয়ে দৌড়াতে হয় না। তোমাকে আকুতি মিনতি করে প্রমাণ করতে হয় না যে তুমি কারো যোগ্য। আপনার আপন চেনো, আপন মানুষ হিসাব কষে মুখ দেখে। চোখে জল আসার আগেই মুখ দেখেই বুকে টেনে নেয়। যেখানে সেখানে চোখের জল ফেলতে নেই। চোখের জল সেখানেই ঝরাও যেখানে তোমার মূল্য আছে, যেখানে তোমাকে গুরুত্ব দেয়া হয়। চোখের জলকে সস্তা আবেগে ঝরিয়ে দিও না। সস্তা আবেগের কাছে পাইকারি দরে চোখের জল বিক্রি করতে থাকলে একদিন চড়া দরে তোমার চোখের জল খুঁজে পাওয়া যাবে না।
এমন একটা পরিস্থিতি তোমার জীবনে আসতে পারে যখন হাজার চেষ্টা করেও তোমার চোখের জল আসবে না। তাই নিজেকে ভালোবাসো, নিজের যত্ন করো, সস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিও না। এই নিষ্ঠুর পৃথিবীতে নিজে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকাটাই জরুরি।